পাটার গন্ধ কি চুরি করতে যায় ধরা খাইছে।
ওইটাই ওইটাই। এই দোস্ত, এটা কি সালমান এফ রহমান? এটাই তো মনে হইতেছে। এটা মনে হয় আনিস না, আনিস যা।
এই যে স্যার, দেশের হাজার হাজার কোটি টাকা আপনি চুরি করছেন স্যার।
খাইছেন খাইছেন।
এই যে শেয়ার বাজার।
ওই হাউন স্যার কইছে, হাউন স্যার কইছে যারে নেতারে দেখবা সালাম দিবার মেশিন বের করে লাও। কারণ
এ দোস্ত, এদিকে
দোস্ত,
এই তোর লেগে তো ঘটনাটা ঘটলো। হ্যাঁ, চটকা ডাঠা হয়ে দিমু।
এই আবার কি দোষ?
এই তোর লেগে তো যত এই ধরাটা তেমনি খাইলাম।
আরে অন্ধকারের মধ্যে আমি বুঝতে পারি নাই।
মানে তুই কি লেগে এই ঘটনাটা?
এই আসেন আসেন।
হায় হায়,
এটা আপনি কি করলেন? এটা কোনো কথা?
স্যার
এ দোস্ত, স্যার, আরে স্যার, ও স্যার, ও স্যার, সরি স্যার, আপনার
আমাদেরকে পাঠালো। সরেন, সরেন, সরেন।
স্যার স্যার গো,
কথা টিভিতে দেখছি স্যার।
এই তোমরা কারা?
আমরা আসলে একটু স্যার ওই যে ভাই কি জানি চোর, মানে আমরা ছোট একটা চুরি করতে যাই ধরা খাইছি।
স্যার স্যার,
এই চোর বাটপারদের সাথে আমাদেরকে রাখা হয়েছে।
এই থামেন।
পাটার গন্ধ কি চুরি করতে যায় ধরা খাইছে।
ওইটাই ওইটাই।
স্যার হয়েছে কি, ওই যে এই একটা ছাগল চুরি করতে যাই বদমাশের লেগে ধরা খাইছি।
ও ও ও স্যার, ও স্যার, স্যার স্যার আমার কোনো দোষ নাই স্যার।
মানে কি?
আমি তো জানি স্যার, ছাগল রে ওই ওই কাঁঠালের পাতার লগে ওই লবণ মিশাইয়া মুখে দিয়ে খাওয়াইলে ওই আওয়াজটা করে না, আমি মনে করছি এই নেই। এরপরে স্যার,
ঘটনা লোকে স্যার এই ব্যাক করলে ভুল করে ওই যে কাঁঠাল পাতার মধ্যে চিনির বদলে সরি লবণের বদলে চিনি দিয়ে লাইছিল।
এটা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র।
ওই ছাগল তো স্যার।
আমরা একজন ভিআইপি কারাগারের বন্দী, আমাদেরকে ছাগল চোরের সাথে রাখা হয়েছে।
ও স্যার, এই দোস্ত, এই দোস্ত,
চিল্লাবেন না, চিল্লাবেন না, এই জায়গা কোটা কোটা বিরোধী, এখানে কোনো কোটা নাই, সবাই সমান আমরা।
এই দোস্ত, এটা কি সালমান এফ রহমান? এটাই তো মনে হইতেছে। এটা মনে হয় আনিস না, আনিস যা।
এই আমাদেরকে যারা চোর বাটপার পাঠাচোরদের সাথে রাখছে, আমরা আইনের মাধ্যমে এদের
আলার পালা। এই থামেন,
স্যার, ও স্যার, এই জীবনে আপনার লাগে বহুত বার মানে দেখা করতে যে পারি নাই স্যার।
এই
আমার একটা
দেখা করতে পারবি কি? তোর মতো পাঠা চোরের সাথে আমার দেখা মিলবে?
ও স্যার, মেলাবার চুরি করার চান্স নিয়েছিলাম আপনার বাসায়, পারি নাই।
হ্যাঁ, কি কি হয়েছে? কি প্রশ্ন বল?
স্যার ঘটনা হলো গিয়ে স্যার, আমার একটা প্রশ্ন স্যার।
কি প্রশ্ন?
এই যে স্যার দেশের হাজার হাজার কোটি টাকা আপনি চুরি করছেন স্যার, এই যে শেয়ার বাজার, ব্যাংক লুট, এই পদ্মা সেতু কান সব মিল লাগে স্যার আপনার নাটের গুরু আছে স্যার।
খাইছেন খাইছেন, সব কিছু খাইয়ে আপনি এখন দরবেশ।
স্যার আপনি একবারও ধরা খান নাই, আর আপনি একটা ছাগল চুরি করতে যায় ধরা খাইছেন। এই স্যার, এই সিস্টেমটা স্যার একটু সিস্টেমটা বলে দিতেন।
এটা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র। আইনমন্ত্রী আপনি কি বলেন?
এই কারাগারে চিল্লাই কারাগারে। এই আল্লাহ স্যার, আপনারা স্যার, এই
এই তুমি আমাদেরকে ভেঙচি কাটলে কেন?
স্যার ভেঙচি কাটলাম কই স্যার, স্যালুট দিতে নিছিলাম স্যার।
তা স্যালুট দিলে না কেন?
স্যার আমাদের আইনে নাই স্যার, আপনি তো আইনমন্ত্রী ভালো করেই জানেন স্যার, আইনে কারাগারে যারা হাজতি তাদের স্যালুট দেওয়ার নিয়ম নাই স্যার।
এই তুমি থামো, এই যে কথা বলতে দিতে হবে।
ঠিক আছে, দাঁড়ান দাঁড়ান আপনি।
এই কথা বলবেন,
এই তুমি থাকো। এইগুলো হচ্ছে এই ছাত্রলীগের মধ্যে ছাত্র শিবির ঢুকে পড়েছে। এরা ছাত্রলীগ,
এই স্যার ইয়ে পড়ছে, স্যার ইয়ে পড়ছে।
ছাত্র শিবির।
তুমি স্যালুট দিবা না তুমি? তাহলে স্যালুট দিবা না তো এরকম করলে কেন?
ছাত্রলীগ কর্তা
স্যার 15 বছরের অভ্যাস, এটা কি আর যায় স্যার? আমি ওই হাউন স্যার কইছে, হাউন স্যার কইছে যারা নেতারে দেখবা সালাম দিবার মেশিন বের করে লাও। কার করব মেশিন বের করুন।
হাউন আঙ্কেল, হাউন আঙ্কেল।
আচ্ছা, এত চিল্লাপাল্লা করা যাবে না, এত চিল্লাপাল্লা করা যাবে না। আপনাদের জন্য বাহির সমস্যা, ভিতরে আপনার সমস্যা শুরু করেছেন। আগে এত ভক ভক করছেন, এখন ভক ভক করলে হবে?
এক্সকিউজ মি স্যার, মানে আমরা তো ভিআইপি ধরনের।
হ্যাঁ, খালি সব জায়গায় রাজনৈতিক বন্ধু মনে করেন না, এটা কয়েদি কয়েদি। আচ্ছা, আমার একটা প্রশ্ন, আপনি ওনাকে তো চিনা যায়, এই যে আপনি একদম আগা থেকে গোড়া পর্যন্ত যার সব সাদা, একদম সম্পাপড়ির মতো, এই আপনি না চুলগুলোরে কালার করলেন, দাড়িগুলোরে ফালাইলেন, তারপরে আপনাকে চিনল কিভাবে?
হ্যাঁ স্যার।
এই তো কথা। আমি ভিআইপি আর্টিস্ট নিয়ে এসেছি, মেকআপ আর্টিস্ট, সিনেমার আর্টিস্ট, তারা আমারে সাজাই দিছে, আমি আমারে চিনতে পারি না। এই বউ তাদের জন্যই তো ধরে রাখাইছি।
ও
আমি আগেই বলতে চাচ্ছি, যেহেতু একসাথে সকল ধরনের অন্যায় অপরাধ আমরা বাংলাদেশে সংগঠিত করেছি, উনি আর আমরা সবাই মিলে, তো যেহেতু আমি নিজে ধরা খেয়েছি, এই ওনার মতো কি জানি বলতো ওনাকে, দরবেশকে রেখে আমি কিভাবে যাই আপনারা বলেন?
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি। এবার আপনারা চুপ করেন।
এই তোরা থাম।
এই এই ডিমগুলো কোথায়?
স্যার আল্লাহ স্যার,
স্যার ডিমগুলো তো আমরা বুঝছি, ডিমগুলো খেয়ে ফেলছি।
খেয়ে ফেলছি স্যার,
টেস্ট ছিল কিন্তু স্যার, লবণ দিলে ভালোই তো,
বেশি
এই ডিম ডিম খাইছেন মানে?
কিন্তু এমনিও ভালো ছিল স্যার। হ্যাঁ সেদ্ধ ডিম তো স্যার মজা তো, খেয়ে ফেলছি।
সিদ্ধ করা ছিল, খাই ফেলছি।
আহা, এগুলো তো মুখ দিয়ে খাওয়ার জন্য না,
হ্যাঁ
তাইলে
এগুলো খাইবেন তবে অন্য জায়গা দিয়া।
কথাবার্তা
স্যার বাজারতে বাইসে বাইসে স্যার বড় ডিম নিয়ে আনছিলাম স্যার।
চিন্তা করছে, আচ্ছা সমস্যা নাই, আরো দুই হালি অর্ডার ধরো। হয় আচ্ছা, এই লাঠিটা থেকে তেল মাখাইছো?
ঠিক আছে, রাজা আনো এবার, রাজা স্যার তেল তো পাই নাই স্যার, ভেজ ডিম মাখাই দিছি স্যার।
বেশ দিন না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা কাকে দিয়ে শুরু করব?
উনি উনি
জি, ও আপনি, আপনাকে দিয়ে আগে শুরু।
না না, আমাকে না, আমার একটা কথা আছে স্যার, সামান্য পাইলসের সমস্যা আমার।
কি
সমস্যা নেই, ঢুকে যাবে।
সমস্যা নাই, পাইলসকে যাই হোক সব ঠিক করার ওষুধ আমাদের কাছে আছে।
সহজ হবে, সহজ হবে ওনার জন্য পাইস তো।
হ্যাঁ হ্যাঁ সহজ হবে। আচ্ছা আপনারা আসেন, এখন একটা কাজ শুরু করো। এই তোরা তাকাইছিস কা?
স্যার ওরা চোর স্যার।
চোর। আচ্ছা ঠিক আছে, আগে বড় চোরদের ব্যবস্থা করি, তারপর তোমাদের ব্যবস্থা হবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসেন আসেন আসেন।
আচ্ছা স্যার,
স্যার এই তোরা
ওরে বাবা,
কি যে বড় বড় চোর, এমন জানে না। এখন আর আইনের মধ্যে এই যে কারাগারের মধ্যে কোনো ভেদাভেদ নাই, সব হ্যাঁ হ্যাঁ সব চোর এক।
আমরা সব চোর একই,
এখন কই বৈষম্যমূলক, মানে বৈষম্যহীন চোর।
বৈষম্যহীন আমরা চোর। হ্যাঁ, তাহলে তো চলেন রিমান্ডটা দেই।